ঠিক দুদিন আগে ভারতের IT minister একটি প্রেজেন্টেশন দেখাতে গিয়ে এক অদ্ভুত দাবি করেন। তিনি বলেন, স্বদেশী মুভমেন্টে তিনি নাম লিখিয়েছেন এবং আজকে যে প্রেজেন্টেশন দেখানো হবে তার জন্য তিনি মাইক্রোসফট ব্যবহার করেননি, অর্থাৎ আমেরিকার কোম্পানি মাইক্রোসফটের প্রয়োগ ভারতের প্রেজেন্টেশনে দেখানো হচ্ছে না, তার বদলে তিনি জোহো নামক একটি প্ল্যাটফর্মকে ব্যবহার করেছেন। আর এরপর থেকে সোশ্যাল নেটওয়ার্ক, টুইটার বিভিন্ন জায়গায় ঝড় উঠেছে যে মাইক্রোসফটকে বন্ধ করে ভারতীয়রা যেন জোহো ব্যবহার করতে শুরু করেন। কি এই জোহো? এই জোহো ঠিক কিভাবে কাজ করে এবং হঠাৎ করে ভারতের স্বদেশী আন্দোলন কিসের জন্য শুরু হলো তো আপনারা জানেন। এই জোহো কিভাবে স্বদেশী মুভমেন্টকে এগিয়ে নিয়ে যেতে পারে? দেখুন, ভারতীয় IT minister কিছুদিন আগে বলেন তিনি জোহো অ্যাপ ব্যবহার করতে শুরু করেছেন। অর্থাৎ বার্তাটা স্পষ্ট, আমেরিকা যেভাবে ভারত বিরোধী একাধিক পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপের বিপক্ষে ভারত যেন নিজস্ব এই ধরনের প্ল্যাটফর্মকে ব্যবহার করে, যে প্ল্যাটফর্ম একদম মেড ইন ইন্ডিয়াতে তৈরি। জোহো কিন্তু রাতারাতি তৈরি হয়নি, জোহো কিন্তু ঐতিহাসিক সময় থেকেই ভারতের মার্কেটে বিরাজমান। 1996 সালে এই কোম্পানির কিন্তু জন্ম হয়, চেন্নাইতে হেডকোয়ার্টার, এবং এই কোম্পানি তৈরি করেছিলেন শ্রীধর ভেম্বু। কিন্তু বর্তমানে আজকে যদি দেখেন প্রেক্ষাপটটা, তাহলে দেখবেন আমরা কিন্তু ভারতের তৈরি প্রোডাক্ট ছেড়ে অনেক বেশি বিদেশি প্রোডাক্টের উপর ডিপেন্ড করে আছি, যার সব থেকে বড় উদাহরণ হলো গুগল, মাইক্রোসফটের ব্যবহার। কিন্তু জোহো আপনারা যদি ভালো করে পর্যালোচনা করেন তাহলে দেখবেন গুগলের বিভিন্ন ফিচার্স, মাইক্রোসফটের যে বিভিন্ন ফিচার্স, এই রকম সিমিলার বহু ফিচার্স কিন্তু জোহোর মাধ্যমেও আপনারা ব্যবহার করতে পারেন। উদাহরণস্বরূপ আমি যদি বলি, MS Word, PowerPoint, Google document, Excel, বিভিন্ন রকম আরো 55টি অ্যাপ এরকম আছে যা রিপ্লেসমেন্ট কিন্তু জোহো করতে পারে। যেমন এখানে MS word এর বদলে জোহো ওয়ার্ড আপনারা ব্যবহার করতে পারেন, MS Excel এর বদলে জোহো এক্সেল আপনারা ব্যবহার করতে পারেন। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি তা হলো, আমেরিকার কোম্পানি মাইক্রোসফট কিংবা গুগলের অতি প্রয়োগ না করে আমরা যদি ভারতের এই কোম্পানি জোহোকে আস্তে আস্তে নিজেদের ভেবে ব্যবহার করতে শুরু করি, তাহলে কিন্তু আমেরিকার এই ডোনাল্ড ট্রাম্পের মতো শাসকদের একটু পাল্টা দেওয়া যায় এবং ভারতবর্ষের যে ক্ষমতা তা কিন্তু আন্তর্জাতিক স্তরে বোঝানো সম্ভব। আর IT minister ঠিক এই চেষ্টাটাই কিন্তু করেছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে ভারতের মন্ত্রীরা আস্তে আস্তে ভারতের অ্যাপ, ভারতের এই ধরনের প্ল্যাটফর্মে মুভ করতে শুরু করে দিয়েছেন, ভারতবাসীও যেন এই ধরনের প্ল্যাটফর্মে আস্তে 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 শিফট করে। চ্যালেঞ্জেস আসবে, কিন্তু পাল্টা লং টার্ম বেনিফিটের কথাও কিন্তু আমাদের ভাবতে হবে।
আজকের দিনে দাঁড়িয়ে আমেরিকা কিন্তু মাইক্রোসফট, গুগল এই সকল প্ল্যাটফর্মগুলোকে ভারতের মার্কেটে ব্যবসা বাণিজ্যের জন্য পাঠিয়ে কোটি কোটি টাকা আয় করছে এবং আপনারা শুনলে চমকে যাবেন, এই আয়ের কিন্তু কোনো ধরনের অঙ্ক ট্রেড ওরিয়েন্টেড অডিটে আমেরিকা দেখাতে রাজি নয়। ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে কি বলেছিল মনে আছে? ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে ভারত শুধুমাত্র আমেরিকার মার্কেটে মাল বিক্রি করে, কিন্তু ভারতের মার্কেটে আমেরিকানরা কিন্তু মাল বিক্রি করতে পারে না। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছিলেন ভারত ও আমেরিকার মধ্যে যে ট্রেড ডেফিসিট আছে, অর্থাৎ আমেরিকা এখানে লোকসানে আছে, সেই লোকসান কোনোদিনই কিন্তু যাবে না, উল্টে ভারতের একটা ইমেজ অন্যরকম করতে তিনি চেষ্টা করেছিলেন। কিন্তু যদি এই ধরনের প্ল্যাটফর্মের সার্ভিস চার্জগুলোকে কাউন্ট করা হয় কিংবা আরো আনুষঙ্গিক বিভিন্ন ডিলগুলোকে কাউন্ট করা হয়, তাহলে দেখা যাবে ভারত হয়তো আমেরিকার ইকোনমিতে অনেক বেশি কন্ট্রিবিউট করছে রাদার দ্যান আমেরিকা ভারতের ইকোনমিতে কন্ট্রিবিউট করছে। ফলে সব মিলিয়ে আজকের দিনে দাঁড়িয়ে ভারতের কাছে কিন্তু সমস্যা অনেক। যেমন ডোনাল্ড ট্রাম্প IT সেক্টরগুলোর উপর বিভিন্ন ট্যারিফ লাগানোর কথা ভাবতে শুরু করেছেন। ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভা থেকে একাধিক মিনিস্টার টুইট করে বলেছেন টিসিএস, অ্যাসেন্সার, HCL এর মতো কোম্পানির উপর ট্যারিফ লাগানো হবে। ফলে এতে কিন্তু ভারতের IT industry ধাক্কা খাবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যখন দেখেছেন ভারত কোনো অবস্থাতেই মাথা নত করবে না, ঠিক তখন একটি একটি সেক্টরকে তিনি টার্গেট করছেন এবং প্রত্যেকটি সেক্টরকে ধরে ধরে তিনি তার মতো করে সিদ্ধান্ত নিচ্ছেন। এবং কালকে হয়তো দেখা যাবে তিনি এমন একটি সিদ্ধান্ত নিলেন যেখানে মাইক্রোসফট কিংবা গুগল ব্যবহার করার জন্য হিউজ একটি টাকা এই সকল কোম্পানিগুলোকে দিতে হতে পারে। এখনো বিভিন্ন ক্ষেত্রে পেড চার্জ আমরা মানে এই সকল কোম্পানিকে দিই, কিন্তু সামগ্রিকভাবে অনেক বড় যদি মার্কেটটি দেখেন সবটাই কিন্তু ফ্রি অ্যাক্সেসেবল হয়ে আছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প কি করবেন কেউ জানে না, কেউ বুঝতেও পারে না। আনপ্রেডিক্টেবল, আনস্টেবল একটি পলিসি তিনি ভারতের উপর চাপাতে চাইছেন। আর এসব কথা ভেবেই ভারতের পক্ষ থেকে এই প্রথমবারের জন্য স্বদেশি প্ল্যাটফর্ম জোহোকে প্রমোট করা কিন্তু শুরু হচ্ছে, যা কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং একটি স্টেপ এবং রাস্তাটা কঠিন হলেও সমস্যার কিন্তু নয় এবং লং টার্মে কিন্তু বেনিফিট পাওয়া যেতেও পারে। দেখুন বেনিফিট কি কি হতে পারে আগে একটু আপনাদের বলে দিই। প্রথম কথা হলো ইকোনমিক বেনিফিট। আপনারা যে গুগল, মাইক্রোসফট আমরা যে ব্যবহার করছি, এতে কিন্তু আমেরিকা হিউজ প্রফিট কামিয়ে চলে যাচ্ছে ভারতের মার্কেট থেকে। পাশাপাশি ফেসবুকের মতো অ্যাপ যারা ভারতের মার্কেট থেকে কয়েক হাজার কোটি টাকা বাৎসরিক লাভ করে, কিন্তু কোনো অবস্থাতেই সেই অঙ্ক আমেরিকা তাদের ট্রেড ওরিয়েন্টেড যে অডিট আছে সেখানে দেখাতে রাজি নয়। পাশাপাশি এখানে ডাটা সিকিউরিটিরও একটা প্রশ্ন আছে। আমরা দেখুন জেনে হোক বা না জেনে হোক আমাদের সমস্ত ডাটা অর্থাৎ তথ্য, পার্সোনাল ডাটা আমেরিকার কোম্পানির হাতে কিন্তু তুলে দিয়েছি। ফেসবুক লগ ইন করেছি নিজস্ব আইডি দিয়ে, মাইক্রোসফট, গুগল সমস্ত জায়গায় ভেরিফিকেশন করেছি আমাদের বিভিন্ন ডকুমেন্ট দিয়ে। এর ফলে হিউজ ডাটা যে আছে, এই ডাটা সিকিউরিটি আমরা বিদেশি শক্তির হাতে তুলে দিয়েছি। ফলে আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা স্বদেশি এই অ্যাপ ব্যবহার করি, তাহলে ডাটা সিকিউরিটির ক্ষেত্রেও কিন্তু বড়সড় সুরাহা মিলতে পারে। পাশাপাশি স্ট্র্যাটেজিক অটোনমি, যা আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন, ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে স্ট্র্যাটেজিক্যালি একটি লড়াই করার একটা শক্তি আমাদের পায়ের তলায় তৈরি হতে পারে। কারণ মেনলি আমরা এই IT ইনোভেশনে আমরা বিদেশের বহু কোম্পানির মাথায় হয়তো বসে আছি ভারতীয় হিসাবে ইন্ডিভিজুয়ালি, কিন্তু কালেকটিভ এফোর্টে কিন্তু অনেকটা পিছিয়ে আছি। তা কিন্তু আজকে পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ আপনারাও যে ভিডিও দেখছেন সেটা ইউটিউবে দেখছেন এবং এটি আমেরিকার একটি কোম্পানি। ফলে আমাদের নিজস্ব প্ল্যাটফর্ম নেই, আমাদের হোয়াটসঅ্যাপের বিকল্প নেই, আমাদের ফেসবুকের বিকল্প নেই, আমাদের এক্স হ্যান্ডেল বা টুইটারের বিকল্প এখনো সে অর্থে প্রচার মাধ্যমে আসেনি। আমরা মাইক্রোসফটের বিকল্প খুঁজে পেতে পারিনি, আমরা জিমেলের বিকল্প পাইনি, আমরা গুগলের বিকল্প পাইনি। ফলে এই ফ্যাক্টগুলো অ্যাকসেপ্ট করতে হবে, কিন্তু পাইনি পাইনি করে সমস্যাগুলোকে সামনে না এনে আমরা যদি নিজেরা সমাধানের রাস্তাটা আস্তে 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 বেছে নিই, তাহলে কিন্তু সামগ্রিকভাবে আমাদের দেশ লাভবান হতে পারে, তা বিশেষজ্ঞরা বলছেন। পাশাপাশি এমপ্লয়মেন্টের একটা বেনিফিশিয়াল হতে পারে, যে জোহো যদি ব্যবহার করা আমরা শুরু করি, এখানে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন হবে। আপনারা জানেন ফেসবুক, গুগল, মাইক্রোসফট সব ভারতে এসে কোম্পানি খুলেছে। ফলে আজকে জোহোর মতো একটি অ্যাপ বা একটি প্ল্যাটফর্ম 1996 সালে পথ চলা শুরু করেও আজকে 2025-এও মানুষের কাছে অপরিচিত, এটা কিন্তু সত্যি ভারতীয় হিসাবে ভাবতে খারাপ লাগার একটা বিষয়। পাশাপাশি এই মুহূর্তে কস্ট অ্যাডভান্টেজ হতে পারে, আমরা অনেক কম দামে একটি প্ল্যাটফর্মকে ব্যবহার করতে পারি, যা কিন্তু ভারতের বিভিন্ন মিনিস্টারের পক্ষ থেকে জোহো প্রমোশনকে দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি। দেখুন, চ্যালেঞ্জেস একটা আসবে, ফিচার্স গ্যাপ। মাইক্রোসফট, গুগল এই ধরনের কোম্পানিগুলো দিনের পর দিন রিসার্চ করেছে, রিসার্চ ডেভেলপমেন্টে টাইম দিয়েছে এবং তাদের কাছে এআই এর মতো শক্তিশালী টুল আছে, ফলে সব মিলিয়ে তারা অনেকটা এগিয়ে। সেটা কিন্তু এই প্ল্যাটফর্মের সব থেকে বড় ডিসঅ্যাডভান্টেজ। পাশাপাশি এখানে ইউজার ট্রেনিং একটা বড় ইস্যু, কারণ আমরা জানি গুগল কিভাবে ব্যবহার করতে হয়, এক্সেল কিভাবে ব্যবহার করতে হয়, পাওয়ার পয়েন্ট কিভাবে ব্যবহার করতে হয়, এগুলো আমরা জানি। ফলে হঠাৎ করে নতুন একটি প্ল্যাটফর্মে শিফট করে যাওয়া নিঃসন্দেহে ইউজারদের ক্ষেত্রেও কিন্তু একটি ধাক্কা আসবে, তা কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। পাশাপাশি গ্লোবাল যদি ক্যাপাবিলিটি দেখেন, সেখানেও কিন্তু একটা বড়সড় ধাক্কা আসতে পারে, কারণ সবাই তো জোহো ব্যবহার করে না। এই মুহূর্তে ভারতে অনেক বিদেশি কোম্পানি আছে, তারাও কিন্তু জিমেল, মাইক্রোসফট, পাওয়ার পয়েন্ট এই সকল পার্টিকুলার সেক্টরের উপর, এই সকল সেকশনের উপর ডিপেন্ড করে আছে। পাশাপাশি এই মুহূর্তে স্কেলেবিলিটিরও একটা প্রশ্ন আছে। জোহর বর্তমান অবস্থার সাথে মাইক্রোসফট, গুগল, এক্সেল এই ধরনের প্ল্যাটফর্মগুলোর বর্তমান যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটাকে স্কেল করতেও কিন্তু টাইম লাগবে। তবে সামগ্রিকভাবে যদি ভারতীয়রা জোহো নামক একটি প্ল্যাটফর্ম বেছে নেন, তাহলে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে যে আমরাও হয়তো আমেরিকার এই ধরনের ধুমকি, হুমকি, চমকানি, হুঁশিয়ারির বিপক্ষে একটা শক্তিশালী জনমত এবং ভার্সন তৈরি করতে পারবো, যা ভারতের একাধিক মন্ত্রীদের পক্ষ থেকে, ভারত সরকারের পক্ষ থেকে স্বদেশী মুভমেন্ট এটিকে আখ্যা দিয়ে প্রমোট করা হচ্ছে জোহোটিকে। যাই হোক, আমি একটি ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। ভিডিওটি শেষ অবধি যারা দেখলেন, চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন এই পুরো বিষয়টিকে নিয়ে এবং আপনারা কি জোহোতে শিফট করতে চান নাকি এখনো চান না।